বেড়ে রাখ। ও মা গো, হ্যাঁ
ওই কি কও? এই যা। ও।
হ্যাঁ জোরে তালি হবে, হ্যাঁ তালি হবে, হ্যাঁ জোরে, হ্যাঁ জোরে তালি হবে। আস্তে আস্তে। খেলা কি খারাপ লাগতাছে? কিন্তু চাচার কথা না খারাপ লাগলো। এই চাচাই কইতাছে ক কিছুক্ষণ পরে উস্তাদ আবো, নম্বর একটা সালাম দিব, হয়তো কোনো তাবিজ বেচবো না। বড় ভাই ও সাহেব, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটে লাগে কই বাজান গো, আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। ও বাজান, আমি তিন মায়ের সন্তান, আমার বাপ নাই মা আছে, ঘরে চারটা বোন, মাটা মানুষের বাড়ি ভিক্ষা করতো, ভিক্ষা করবার দেয় নাই। ও বাজান, আমার মতো যার ঘরে সন্তান আছে তার বাজান মায়ের দয়া আছে, আমার মতো যার ঘরে সন্তান নাই তার মায়ের দয়া নাই। ভাই আমি গরিব মায়ের সন্তান, পরিশ্রম করে মাটির মধ্যে গরিব পেটে খেলা দেখাইতাছি। ও বড় ভাই, আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে, আপনার সন্তান মনে করে এমন কোন বড় ভাই বাজান আছেন আমার এই পেটে খাইবার জন্য আল্লাহর হস্তে বিশটা টাকা দিবেন, দশটা টাকা দিবেন। আছেন কোনো ভাই, আছেন কোনো স্যার, দশটা টাকা বিশটা টাকা দশটা দিয়ে চাইছি, মনটা কোসেন কালা সুরে যদি চুরি করে ওই দই ভালো হয়ে দেন, টিয়া চাইছেন একজন নাই, ওই উইন্দা দুইজন নাই। ও বাজান চাই খাই চুরি করি না, টাকা না দিলেন খেলা দেখে যান, আর এক ঘন্টা খেলা দেখামু, দেখা যান। টিয়া চাইছি দেখা পলান, পলায়েন না। আরে গো দিবেন, আমি চাইলে ভাই দেয় না, যে বাটপারি করে তাহলে ঠিকই দে। যায়েন না, খেলা দেখে যান, খেলা আরো দেখামু।
দিবেন দিবেন। দশ টাকা।
এই যে।